আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বোর্ডের এসএসসি 25-এর পরীক্ষার্থীরা, তোমাদের ভূগোল ও পরিবেশের বহু নির্বাচনী সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ঘ অনুযায়ী আনসার। তোমার সেট আলাদা হতে পারে, কোনো সমস্যা নাই, কারণ কোয়েশ্চেন এবং আনসারগুলো সেমই থাকবে। তো আমরা আনসারটা দেখি। 1-এর 1, 2-এর 2, 3-এর 4, 4-এর 1, 5-এর 2, 6-এর 3, 7-এর 3, 8-এর 4, 9-এর 3, 10-এর 1, 11-এর 1, 12-এর 2, 13-এর 4, 13-এর 4, 14-এর 1, তারপরে এখানে 15-এর 2, 16-এর 1, 17-এর 2, 18-এর 4, 19-এর 3, 20-এর 4, 21-এর 1, 22-এর 2, 23-এর 4, 24-এর, সরি 23-এর 4। এখানে 25 25 দুইবার আসছে, এটা 24 হবে। 24-এর 1, 25-এর 3, 26-এর 1, 27-এর 2, 28-এর 3, 29-এর 3, 30-এর 4। তোমার কয়টা হয়েছে 30টার মধ্যে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো। পাস মার্ক হচ্ছে 10-এ। আর ভিডিওটি শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডসদের কাছে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। পরবর্তী বোর্ড সলিউশন এবং আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।